অরিজিনাল ব্র্যান্ডেড এক্সপোর্টের আমাদের শোরুমে হিউজ polo টি শার্ট কিন্তু স্টক অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো size S, M, L, X L, two X L, three X L, four X L, five X L আপনারা পাবেন। প্রিমিয়াম সেগমেন্টের এই polo গুলো এক পিস প্রাইস আমরা দিয়েছি পাঁচশো টাকায়, আর আপনি যদি তিন পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র চোদ্দোশো টাকায় নিয়ে নিতে পারবেন। এবং আমাদের একটি ভিডিও শেয়ারের মাধ্যমে আপনি কিন্তু আরও একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তার মানে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল এক্সপোর্টের polo গুলো মাত্র তেরোশো টাকায় পাবেন আমাদের একটি ভিডিও শেয়ারের মাধ্যমে। আর যদি আপনি ভিডিও শেয়ার না করেন তাহলে অবশ্যই চোদ্দোশো টাকায় নিতে হবে। আমাদের শোরুম আসবেন, এই ধরনের অনেক কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো সাইজ পাবেন আপনারা S, M, L, X L, two X L, three X L, four X L, five এক্সেলও কিন্তু আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। আমাদের ঢাকার আউটলেটে ওই প্রোডাক্টগুলো হিউজ কোয়ান্টিটি স্টকে রয়েছে। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম জিইসি আউটলেট থেকে, আমাদের অলংকার শোরুমেও কিন্তু আপনারা অরিজিনাল এক্সপোর্টের নতুন আপডেট কালেকশন অনেক polo টি শার্ট কিন্তু পেয়ে যাবেন। শোরুম আসবেন, দেখে দেখে মনের মতো এই প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।